বন্ধুরা, খাবারের ইতিকথা চ্যানেলে সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি আপনাদের পৌষ পার্বণ অনেক ভালো কেটেছে আর অনেক রকম পিঠে পুলি বানিয়ে খেয়েছেন। কিন্তু এখনও তো শীত আছে, তাই এই শীত থাকাকালীন পিঠে তো খেতে অনেকই ভালো লাগে, বিশেষ করে যারা পিঠে পুলি খেতে খুবই ভালোবাসেন। আর আমি একটা এমন পিঠে শেয়ার করব যেটা এখনকার দিনে ছেলে মেয়েরা হয়তো খেতে চায় না, কিন্তু আমার এই পদ্ধতি অনুসরণ করে আপনারা একবার বানিয়ে খাওয়াবেন, ছেলে মেয়েদের ঠিকই পছন্দ হবে। এই পিঠে আপনারা একবার বানাবেন, দেখবেন কত সহজ পদ্ধতিতে আর কম সময়ে হয়ে যায় আর খেতেও হয় খুব ভালো। শীতকালে নলেন গুড় দিয়ে ধোঁয়া ওঠা গরম গরম এই পিঠে খেতে খুবই ভালো লাগে। চার পাঁচ ঘন্টার মতো চালটা ভেজাতে হবে, খুব মিহি করে নয়, একটু দানা দানা করে চাল গুঁড়িয়ে নিতে হবে। আর মটর ডালও এর সাথে মেশাতে হবে, তাই চার পাঁচ ঘন্টা আগে মটর ডালটাও ভিজিয়ে নিতে হবে। আর নারকেল কুড়িয়ে রেখে দিতে হবে। সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় একটু লবণ দিয়ে দেবেন। তারপর অল্প অল্প গরম জল দিয়ে একটু শুকনো শুকনো করে মাখতে হবে। বেশি নরম করে মাখলে কিন্তু পিঠেগুলো খেতে খুব একটা ভালো হয় না। তারপর চেপে চেপে মুঠো করে পিঠেগুলো বানিয়ে নিতে হবে। আর ভাপে দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে এই পিঠেগুলো। তাহলে বলুন বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল এই পিঠেগুলো। প্লিজ বন্ধুরা, একবার বানিয়ে নেবেন এই।